আপনি কি জানেন ছোট্ট একটি ছোলা আমাদের শরীরের জন্য এক বিশাল ভান্ডার। এটি শুধু একটি খাবার নয়, বরং স্বাস্থ্য রক্ষাকারী প্রাকৃতিক ঔষধও বটে। তবে সবাই কি ছোলা খেতে পারে, নাকি কারোর জন্য এটি ক্ষতির কারণ হতে পারে? আজকে আমি আপনাদের জানাবো ছোলা খাওয়ার 10টি অনন্য উপকারিতা এবং কাদের ছোলা খাওয়া উচিত নয় সেই সম্পর্কে। ছোলাতে রয়েছে protein, fibre, vitamin B complex, iron, magnesium, zinc সহ নানা ধরনের পুষ্টি উপাদান। যারা নিরামিষভোজী তাদের জন্য ছোলা একটি অসাধারণ প্রোটিনের উৎস। তবে শুধু প্রোটিন নয়, ছোলা শরীরের প্রায় প্রতিটি অঙ্গের কার্যকারিতায় ইতিবাচক প্রভাব ফেলে। চলুন তাহলে জানি ছোলার 10টি উপকারিতা সম্পর্কে। এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ছোলায় আছে প্রচুর ফাইবার, যা রক্তে শর্করার মাত্রা ধীরে ধীরে বাড়তে দেয়। এতে থাকা লো গ্লাইসেমিক ইন্ডেক্স ডায়াবেটিস রোগীদের জন্য একটি নিরাপদ করে তোলে। নাম্বার 2, হজম শক্তি বাড়ায়। ফাইবার সমৃদ্ধ হওয়ায় ছোলা হজম প্রক্রিয়া উন্নত করে। কোষ্ঠকাঠিন্য, গ্যাস ও অ্যাসিডিটির মতো সমস্যায় ছোলা নিয়মিত খেলে আরাম পাওয়া যায়। নাম্বার 3, ওজন কমাতে সাহায্য করে। ছোলা খেলে দ্রুত পেট ভরে যায় এবং দীর্ঘ সময় ক্ষুধা কম লাগে, ফলে অপ্রয়োজনীয় খাবার খাওয়ার প্রবণতা কমে যায় এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। নাম্বার 4, হার্টের জন্য উপকারী এই ছোলা। ছোলায় আছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও ফাইবার। এগুলো উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং কোলেস্টেরল কমাতে সাহায্য করে, ফলে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমায় ছোলা। নাম্বার 5, হাড় ও দাঁতের শক্তি বাড়ায়। ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম হাড়কে মজবুত করে। বিশেষ করে নারীদের জন্য ছোলা হাড় ক্ষয় প্রতিরোধ করতে কার্যকরী। নাম্বার 6, মস্তিষ্কর স্নায়ুর জন্য ভালো। ভিটামিন B6 ও ম্যাগনেসিয়াম মস্তিষ্কের স্নায়ুকোষ সক্রিয় রাখে। যারা পড়াশোনা বা মানসিক পরিশ্রম বেশি করেন তাদের জন্য ছোলা খুবই উপকারী। নাম্বার 7, রক্ত স্বল্পতা দূর করে। ছোলায় প্রচুর আয়রন থাকে। যারা অ্যানিমিয়ায় ভোগেন তাদের জন্য ছোলা রক্তের হিমোগ্লোবিন বৃদ্ধি করে। বিশেষ করে মহিলাদের পিরিয়ড পরবর্তী দুর্বলতা কাটাতে এটি খুবই উপকারী। নাম্বার 8, ক্যান্সার প্রতিরোধ করে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে ছোলার অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ক্যান্সার প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখে। বিশেষ করে অন্ত্রের ক্যান্সারের ঝুঁকি কমাতে এটি সহায়ক। নাম্বার 9, ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধি করে। ছোলায় আছে জিঙ্ক, ভিটামিন বি ও প্রোটিন। এগুলো ত্বকের উজ্জ্বলতা বাড়ায় ও চুলের গোড়া মজবুত করে। নাম্বার 10, শক্তি ও কার্যক্ষমতা বৃদ্ধি করে। ছোলার প্রোটিন ও কার্বোহাইড্রেট শরীরকে দীর্ঘ সময় শক্তি যোগায়। যারা খেলাধুলা ও শারীরিক শ্রম করেন তাদের জন্য এটি একটি আদর্শ খাবার। তাহলে চলুন এই এত উপকারিতা থাকা সত্ত্বেও ছোলা কাদের জন্য ক্ষতিকর সেগুলো জেনে নেই। যদিও ছোলা একটি স্বাস্থ্যকর খাবার, তবে সবার জন্য এটি সমান উপকারী নয়। কিছু কিছু ক্ষেত্রে ছোলা এড়িয়ে চলাই ভালো, যেমন যাদের গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা আছে, ছোলায় প্রচুর ফাইবার ও জটিল কার্বোহাইড্রেট থাকায় এটি হজম হতে সময় নেয়, ফলে গ্যাস্ট্রিক ও অস্বস্তি বেড়ে যায়। কিডনি রোগীরা, ছোলায় পটাশিয়াম, ফসফরাস বেশি থাকে। কিডনির সমস্যা থাকলে এগুলো শরীরে জমে ক্ষতির কারণ হতে পারে। যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে, ছোলায় আছে পিউরিন, যা শরীরে ইউরিক অ্যাসিড বাড়াতে পারে, ফলে ইউরিক অ্যাসিডের রোগীদের এটি এড়িয়ে চলা ভালো। ছোট বাচ্চাদের অতিরিক্ত ছোলা খেলে শিশুদের হজমে সমস্যা হতে পারে, তাই একেবারে ছোট শিশুদের ছোলা না খাওয়ানোই ভালো। যাদের অ্যালার্জির সমস্যা আছে, কিছু মানুষের ছোলা খেলে ত্বকে চুলকানি, ফুসকুড়ি বা শ্বাসকষ্টের মতো সমস্যা হয়, তাই তাদের ছোলা এড়িয়ে চলাই ভালো। ছোলা খাওয়ার সঠিক নিয়ম ও পরিমাণ। ভেজানো ছোলা সবসময় বেশি উপকারী। রাতে ভিজিয়ে রেখে সকালে খেলে সহজে হজম করতে পারে। রান্না করা ছোলা বা সালাতে মিশিয়েও খাওয়া যেতে পারে, তবে একেবারে বেশি না খেয়ে অল্প অল্প করে খাওয়াই সবচেয়ে ভালো। ছোলা সত্যিই এক বিস্ময়কর খাবার যা আমাদের শরীরকে শক্তি দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। তাই প্রতিদিন খালি পেটে একটু করে ছোলা খেলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং শরীর সুস্থ ও প্রাণবন্ত থাকবে।